সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
রাতাবাড়ি বিধানসভার সাতত্রিশ সাল গ্রামের বৈদ্যুতিক ট্রান্সফরমার চালু করার দাবি বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ চাইলেন জনগণ। আনিপুর জিপির সাতত্রিশ সাল গ্রামের বৈদ্যুতিক ট্রান্সফরমার চালু করার দাবি জনগণের। সাংসদ কৃপানাথ মালা ও বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ চাইলেন। মূলত রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার ও সাংসদ কৃপানাথ মালার উদ্যোগে বৈদ্যুতিক ট্রান্সফরমার পেয়েছিলেন। বিভাগীয় কর্তৃপক্ষ সার্ভে করে আনিপুর সমবায় সমিতির পাশে পূর্ত সড়কের জায়গায় ট্রান্সফরমারটি বসায়। দীর্ঘ কয়েক মাস যাবৎ কাজ চললে কেউ কোনো ধরনের বাধা প্রদান করেননি। সমবায় সমিতির চেয়ারম্যান বাপ্পানাথ সহ বেশিরভাগ বোর্ড সদস্যদের সঙ্গে আলোচনা করা হয়েছে। কেউ কোনো ধরনের বাধা নিষেধ করেননি, বরং সাহায্য সহযোগিতা করেছেন বলে স্থানীয় জনগণ জানান। তারা বলেন, বিদ্যুৎ বিভাগ যে দিন ট্রান্সফরমারটি চালু করবে এবং এর আগের দিন পরিকল্পিতভাবে অভিযোগ দায়ের করে একাংশ লোক, যার ফলশ্রুতিতে বিদ্যুৎ বিভাগ ট্রান্সফরমারটি চালু করছে না। আর এতে সাতত্রিশ সাল গ্রামের জনগণের ভোগান্তির অন্ত হচ্ছে না। গ্রামের জনগণ আজ সম্মিলিতভাবে এই ট্রান্সফরমারটি চালু করার দাবি জানান। তার বিধায়ক বিজয় মালাকার ও সাংসদ কৃপানাথ মালা হস্তক্ষেপ কামনা করেছেন। গ্রামবাসীর সঙ্গে সমবায় সমিতির ভাইস চেয়ারম্যান ফাঁকি মিয়া সহ দুইজন বোর্ড সদস্য সহ এলাকার যুব সমাজের বিশিষ্টরা উপস্থিত ছিলেন। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
আনিপুর গ্রামের বাসিন্দা, আনিপুর সাতত্রিশাল গ্রামের বাসিন্দা। আমরা বিগত তিন বছর যাবৎ কারেন্ট নিয়ে বিরাট সমস্যার সম্মুখীন আছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন নেতৃবর্গ লগে যোগাযোগ করছি, বিশেষ করে এমপি এমএলএ তান্তানোর লগে যোগাযোগ করিয়া শেষ পর্যন্ত আমরা একটা একশো কেবি ট্রান্সফর্মার পাইছি। ট্রান্সফর্মারটা বয়াইতে সময় আমরা গ্রামের ভিতরে তেত্রিশ হাজার ভোল্টেজের লাইন যায় না, আর কিনারও কোনো লাইন নাই দেখিয়া কিন্তু ছয় মাস আগে ট্রান্সফর্মারটা আনিপুর কোঅপারেটিভের সামনে ফিডাউডির উপরে বয়ানি হয়েছে। এরপরে যথারীতি লাইনের কাজ চলছে। শেষ পর্যন্ত ট্রান্সফর্মার চার্জ দেওয়ার দিন কিছু মানুষে বাধা দিয়া বিভাগীয় কর্তৃপক্ষরে আটকাইছেন যে এটা চার্জ দেওয়া হইতো না। পরে দশ তারিখ সংবাদ মাধ্যমে দেখলাম, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে যে এটা আনিপুর কোঅপারেটিভের গুদামঘরের সম্মুখে বোয়ানি হয়ে গেছে গিয়া, এটা যে কোনো সময় ক্ষতির কারণ হইয়া দাঁড়াইতে পারে কইয়া এটারে আটকানি হয়েছে। আমি আনিপুর কোঅপারেটিভের ভাইস প্রেসিডেন্ট। আমি এই ট্রান্সফর্মার বোয়ানির সময় আমার আরো বিভিন্ন সদস্য হলো আসলা, সেক্রেটারি, চেয়ারম্যান সবার সম্মতিতে এই জায়গায় কেন বোয়ানি হয়েছে। তখন তো কোনো বাধা আছিল না, প্রায় ছয় মাস আগে ট্রান্সফর্মারটা বসানি হয়েছে।
কখন হার কি ধরনের অসুবিধা হর এটা তো আমরা জানতাম পারি না। যে দুই একজনে সংবাদ মাধ্যমে কথা কইছেন দেখছি, তাও টান টানোর হয়তো ব্যক্তিগত স্বার্থ কোনো কিছু থাকতে পারে। আমি বৃহত্তর স্বার্থে, আমার এলাকার স্বার্থে, আমার গ্রামের স্বার্থে সবরে আহ্বান করিয়ার অন্ততপক্ষে উন্নয়নের স্বার্থে দ্বিচারিতা না করিয়া সবে সহযোগিতা করার জন্য এবং বিভাগ আমাদের মাননীয় রাতাবাড়ি সমষ্টির বিধায়ক বিজয় মালাকার মহাশয় ও করিমগঞ্জ লোকসভার এমপি কৃপানাথ মালা মহাশয়ের বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করিয়ার আমরা এই ব্যাপারে সাহায্য সহযোগিতা করিয়া আমরা ট্রান্সফরমারটা অতি সত্বর চালু করে দেওয়ার জন্য বিনম্র অনুরোধ করি।
আমি সাতত্রিশাল গাঁর এক বাসিন্দা, আনিপুর কোঅপারেটিভের মেম্বার। আজ দীর্ঘ ছয় মাস আগে আমরা ট্রান্সফর্মারটা এখানে বোয়ানি সেক্রেটারি, চেয়ারম্যান বা লোকাল যা এই টাইমের ভিতরে মেম্বার সকল সবলে সহযোগিতা করিয়া বোয়ানি হয়েছে, কোনো জাত বাধা ভিন্ন কিছু আছে। হঠাৎ করে তখন চার্জ দেবো হয়তো ও টাইমেও দেখা যায় কিছু মানুষে তারার কিতা স্বার্থ বা কিতার লাগে তারার কোন স্বার্থের কারণে ওটা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে ইয়ে করিয়া চার্জ দেওয়াটা বন্ধ করে আটকে রাখছে। যার কারণে আমরা গ্রামের বাচ্চা কাচ্চা তো ও হাত মেললে হাত দেখা যায় না, ওলা বাল চলে আমরা এমন অবস্থায় মানে লেখাপড়া কথা বার্তা না, ফ্যান তো চলেও না, আমরা ওলা অবস্থায় আছি আমরা। যার কারণে এমপি বা রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার সন্তানের দৃষ্টি আকর্ষণ করে কইয়ার আমরা এটারে অন্ততপক্ষে যথারীতি মানে ওটারে যাতে চার্জ দিয়া এবং কারেন্টটা আমরা পাই, এটা সহযোগিতা করার লাগে বিনীত আবেদন।
আমার নাম নাজিমুল হক, আমি সারথিজাল গ্রামের বাসিন্দা। আজকে তিন বছর ধরে আমাদের গ্রামের লাইটের প্রবলেমে না ফ্যান চলে না লাইট জ্বলে, মোবাইল পর্যন্ত চার্জ হয় না। যার কারণে আমরা আমরা এমপি কৃপানাথ মালা তার কাছে মনে করো অনুরোধ করিয়া গ্রামবাসী সবে, এরপরে আমাদের এমএলএ বিজয় দাদা তার লগেও মাত কথা করিয়া তাই তাই আমরা একটা ট্রান্সফরমার দিছেন। ট্রান্সফরমারটা বসাইতে গিয়া দুই তিন জায়গাত মানে জায়গা আমরা নির্দিষ্ট করিয়া বসানোর সময় বাধা বিরস্তি আই গেছে, যার লাগে আমরা বসাইতে পাইছি না। লাস্ট টাইমে আমরা ও তারা বিদ্যুৎ বিভাগেও আইয়া সার্ভে করিয়া গেছে কোঅপারেটিভের সম্মুখীন রোডের পিডাব্লিউডির জায়গাত, ও জায়গাত তারা সার্ভে টার্ভে করা হয়েছে। করা হইয়া মনে করো ইয়ের আমাদের কোঅপারেটিভেরও দুই চারজন মেম্বারও আসলা, সদস্য আসলা, টাইম টাইমও আসলা, দেখছো। দেখার পরে ছয় মাস আগে ধরো ট্রান্সফরমারটার কাজ চলিয়া ওইখানে কুটি কাটি গাড়া হয়েছে, তার টানা হয়েছে। রাত্রে যখন ট্রান্সফরমার আইছে তখনও কোঅপারেটিভের দুই চারজন মেম্বার আসলা, সব কোঅপারেটিভের সদস্য আমাদের গ্রামবাসী সব আসলা। ট্রান্সফরমার আমরা সব মিলিয়া সহযোগিতা করিয়া আমরা কিছু পকেট থেকে পয়সাও দিছি, আমরা নিজের কন্ট্রাক্টরের লগে আমরা সহযোগিতাও করছি। অনেক কষ্ট করিয়া মোটামুটি আমরা ট্রান্সফরমারটা উঠাইছি। গত দশ অগাস্ট ওটা চার্জ করার কথা, কাজ কমপ্লিট হয়ে গেছে টোটাল। তো কাজ কমপ্লিট হওয়ার পরে ওটা চার্জ দেওয়ার কথা, তখন গ্রামবাসী, আমি আসলাম না, গ্রামবাসী এরা গেছেন গিয়া মোটামুটি ওটা চার্জ দেওয়ার লাগিয়া বিদ্যুৎ বিভাগের মানুষও আইছে। তখন গিয়া একটা অভিযোগ আইছে যে এই জায়গাত ট্রান্সফরমারটা এটা এখন চার্জ না দেওয়ার লাগিয়া। তো আমরা বিশেষ করে আমাদের বাষট্টিয়ালোর একজন মেম্বার, কোঅপারেটিভ মেম্বার, তান তাইন একটা প্রেস মাধ্যমে সংবাদ বাজার দেখছি যে তাইন অভিযোগটা করছে যে তারা তাইন জানেন না বলিয়া তাইন অভিযোগ করিয়া ধরছেন যে এই জায়গায় ট্রান্সফরমারটা বসানি হয়েছে, এটা কোঅপারেটিভের ক্ষতিগ্রস্ত হয়ে যাব, কোঅপারেটিভের একদম গুদামর লগে লাগাইল। তো ও কারণে ওখান তাইন কমপ্লেন করিয়া চার্জ দেওয়াতেই বন্ধ করে দিচ্ছেন। কিন্তু এই জিনিসটা তো আমরা আজকে ছয় মাস আগে থেকে কাজটা চলিয়া ট্রান্সফরমার বসছে, ওই জায়গায় বসানি হয়েছে, তার তুর সব টানা হয়েছে, কুটা কুটি সাটি গাড়া হয়েছে, কোঅপারেটিভ মানুষও আসলা আমরা লগে, প্লাস আমাদের গ্রামবাসী সব আসলা। আজকে ছয় মাস পরে টান টান এই অভিযোগটা আইলো। তাই তাই যদি এই অভিযোগটা করতা লগে লগে আমাদের করিতা বা বিদ্যুৎ বিভাগের কইতা বলে লগে লগে কইতা যে এই জায়গায় ট্রান্সফরমারটা গাড়ি না, তখন তো আর এই অতটুকু কাজটা আগুয়ায় না প্রসেসটা। আজকে টোটাল কমপ্লিট কাজ হওয়ার পরে আজকে ছয় মাস পরে তাই তাই এই অভিযোগ দিয়া চার্জ দেওয়া থেকে ওটা বন্ধ করা বন্ধ করে রাখা হয়েছে। বর্তমানে আমাদের গ্রামের যত বাসিন্দা আছেন সব টোটালি সবের ঘর তেরো ঘর লাইট ভালো করে পাওয়ার নাই, ফ্যান তো বিলকুল চলে না, মোবাইল পর্যন্ত চার্জ না, এতটুক মানে দুঃখত আছেন সব মানুষ। এখন আমি ও কথা কইতে চাই যে বা যারা এই জিনিসটা করছো আপনারা দয়া করিয়া এটা না করিয়া গ্রামবাসী যত দুঃখী সুখী যত ফ্যামিলি আছেন সব যেরকম লাইটটা পায় সব সহযোগিতা করিয়া আমার ইয়ে এমপি এমপি স্যার আমার ইয়ে কৃপানাথ দাদার কাছেও কইয়া, প্লাস আমাদের এমএলএ বিধায়ক ইয়ে বিজয় মালাকার দাদা তার কাছেও দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়া তাই তাই দুইজনের সহযোগিতাতে ট্রান্সফরমার আমরা দিছেন, সব কিছু আমরা করছেন, তাই তাইও করাইছেন। এখনো তাই তাই একটু আমাদের হেল্প করিয়া ও জিনিসটা দেখিয়া একটু আমাদের সমাধানটা করাই দিলে খুব ভালো হইব, এটা আমরা অনুরোধ করি। আর।